কোনো বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। আমাদেরকে এমন দুটি স্পর্শক আঁকতে হবে কোনো একটি বৃত্তের, এই কোনো একটি বৃত্তের দুটি স্পর্শক আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত এই দুটি স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। এরকম আমাদেরকে দুটি স্পর্শক আঁকতে হবে। আমরা তো ধরি এই ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি এক্স ওয়াই জি, তাহলে আমরা বৃত্তটা অঙ্কন করি। তাহলে এই ও কেন্দ্র বিশিষ্ট এক্স ওয়াই জি একটি নির্দিষ্ট বৃত্ত, এর পরিধির উপর যে কোনো একটি বিন্দু পি নেই। আমরা এই এক্স ওয়াই জি একটি বৃত্ত এর এবং এর উপর যে কোনো একটি বিন্দু পি নেই, যে কোনো বিন্দু পি নেই। আমরা যদি এই যে কোনো একটি বিন্দু পি এরকম নেই, পি নেই, ও পি যোগ করে আমরা ও পি যোগ করে, যদি ও পি যোগ করি এবং আমরা ও পি যোগ করি এবং ও পি কে এল পর্যন্ত বর্ধিত করি, যেন বর্ধিত করি যেন ও পি সমান পি এল হয়, ও পি সমান ও পি এল হয়। আমরা যদি এরকমভাবে বর্ধিত করি এই পি এল হয় এরকম, এই বিন্দুটা হবে এল, যেন পি এল হয়। এখন পি কে কেন্দ্র করে এই ও পি বা পি এল এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করি। এরকম বৃত্ত অঙ্কন করলে এই বৃত্তটা আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে অ্যাকুরেটভাবে এই যে কোনো এই ওপি বা পি এল এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। এই বৃত্তটি পূর্বের বৃত্তটিকে প্রদত্ত বৃত্তকে এ ওয়াই এবং জি বিন্দুতে সেট করে পি কে কেন্দ্র করে এই ও পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি। তা প্রদত্ত বৃত্তকে প্রদত্ত আমাদের যেই বৃত্ত দেওয়া আছে ওই বৃত্তকে ওয়াই এবং জি বিন্দুতে সেট করে, ওয়াই এবং ওয়াই ও জি বিন্দুতে সেট করে, জি বিন্দুতে সেট করে, জি বিন্দুতে সেট করে।
এখন আমরা যদি এই YL এবং GL যোগ করি, এই আমরা যদি YL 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 এবং GL যোগ করি, তাহলে এই দুটি, এই YL এবং GL OB প্রদত্ত এই অঙ্কিত এই স্পর্শক দুটি, তাহলে সুতরাং যাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, এই কোণটা হবে 60 ডিগ্রি, এই কোণটা হবে 60 ডিগ্রি। তাহলে এই এক্স YL এবং GL হচ্ছে প্রদত্ত স্পর্শক দুটি। সুতরাং এখানে এই YL ও GL নির্ণয় স্পর্শক, নির্ণয় স্পর্শক দ্বয়, স্পর্শক দ্বয় যাদের অন্তর্ভুক্ত কোণ, যাদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ 60 ডিগ্রি। তাহলে এই স্পর্শক দুটি আঁকা হলো।